উন্দুরে খাওয়া দেখা যা, আপেল উন্দুরে খাইলে।
আরে বাপু, এটা আপেল না মিয়া, এটা আইফোন।
বয়স কত দিতাম? 35 দিলাই।
এই, 35 দিলে কি ফুলেন আবেদন ফাটাইবো? এটা বাপু 19 বছর দেব, 19 বছর। ওই সাবিহা যে কইলো একটা ফেসবুক খুলতাম, আমি তো আবার অত কিছু বুঝিও না। কি কইলো, ওই ফেস চেকবুক খুলতাম, টুকটাক খুলতাম, আমি তো আবার অত কিছু বুঝিও না। দেখি গেন্দাটা কই আছে, গেন্দাটারে দিয়ে একটা চেক বই খুলাই আমার, নাইলে তো আবার সাবিহা রাগ করবো। গেল। ওই গেন্দাটা না? ওই গেন্দা, তোর আমি ওই ফইতা বালাতে তুকাইতাছি, ওই আমার একটা এম্বুটা তো পড়ছিল মোবাইলে, কি একটা কইছে চেক বই আর টুকটাক খুলা লাগে, একটু টুকটাক খুলা দেস না।
আরে চাচা, এটা কিতা হয়? এটা তো চেক বইব না, এটা হইব ফেসবুক। আর টিকটক না তো, এটা হইব টিকটক।
ও, আমি তো বাপু অত কিছু বুঝিও না। আচ্ছা, ওই টুকটাক আর ওই কি জানিস, চেক বই না, ফেসবুকটা খুললা দেও আমার একটু।
চাচা, আপনি বই নেই
ও, বইতেছি বাপু, বইতেছি, খুললা দেও। বয়স তো হয়ে গেল গা, বইতে পারি না।
চাচা, ফেসবুকে কিতা দিমু?
ফেসবুকের নামটা ওই ফিস শামিম দেলা।
চাচা, এটা তো প্রিন্স শামিম, এটা তো ফিস না, এটা প্রিন্স শামিম হইব।
ও, ফিস শামিম, আমি তো অত কিছু বুঝি না। আচ্ছা, দিয়া দেও। আমার আবার কইছে যে ফিন্স দিলে নাকি মেয়ের আবেদন ফাটাইবো বেশি।
বুইড়া তো অনেক কিছু বুঝি রে। চাচা, বয়স কত দিতাম? 35 দিলাই।
এই, 35 দিলে কি ফুলেন আবেদন ফাটাইবো? এটা বাপু 19 বছর দে, 19 বছর। 19 বছর দিলে বাপু ইয়াং আমি, দে 19 বছর দে।
শালা, বুইড়া কি লুচ্চা দেখছো?
তুমি কিছু কইতাছো?
না চাচা, 19 বছর দিতাম।
ও, 19 বছর বাপু, 19।
জি চাচা। চাচা, গ্যালারির ছবি।
ওই, তোমার চাচিরে যে বিয়ার করার আগে আমি জাফলং গেছিলাম না, একটা ছবি আছে দেখো, ফটো ভাইবা সুন্দর আছে, এই ছবিটা দিও। দিলে পুরাইতে আবেদন পাঠাইবো, আবেদন গ্রহণ করবো, ওইটা দিয়ে দিও।
চাচার বয়স 35, ছবি দিতাম 19 বছরের। চাচা, এইটা কত লুচ্চা রে। আচ্ছা চাচা, দিতাছি।
ও, দেয়া দেও বাবু, আমি তো অত কিছু বুঝিও না, তো বুঝো, দেও।
চাচা।
ও বাপু।
ফেসবুক, টিকটক সব কিছু খুইলা দিছি। ধরেন চাচা, আপনার মোবাইল।
বাপু, তুমি তো অনেক উপকার বাপু।
চাচা, মোবাইল এটা উন্দুরে খাওয়া দেখা যা, আপেল উন্দুরে খাইলেছে।
আরে বাপু, এটা আপেল না মিয়া, এটা আইফোন, আইফোন, এটা আইফোন নাম শুনছো?
এটা আইফোন?
ও বাপু, এটা আইফোন, আইফোন।
চাচা দি দামি মোবাইল চালা রে।
ও বাপু, তোমার চাচি দিছিল শ্বশুর বাড়ি থেকে। আচ্ছা বাপু, উপকার করলাম, আমি যাই এখন, আমার তো আবার কাজ আছে। আচ্ছা যাই, উঠতেও তো পারি না।
দেখছো বুইরার কি কাণ্ড, এক টেন কবর গেছে গা, তাও ফিলিংস কমে না। আবার আইফোন মোবাইলও চালা। আই রে কপাল।
ও হ্যালো, শুনছো? আমার তো ওই কি চেক বই ফেসবুক খুলছি, তোমার আইডিটার নাম জানি কি? ও এঙ্গল সাবিহা। আচ্ছা, আমি বাড়িতে যাইয়া ওই এঙ্গল সাবিহা নামে আবেদন পাঠাইতাছি। আচ্ছা আচ্ছা।